আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলেন বেশি কথা না বলে গল্প শুরু করি। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা টিকটকে দেখছেন, টিকটকের বায়ুতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখন গিয়ে সাবস্ক্রাইব করে আসুন। তুই ছাড়া কিছু চাইনি গল্পের ১৪ নম্বর পাঠ। হাসপাতালের এক ঘরে মীম বসে আছে রাহাত আর নিশাতের সঙ্গে। নিশাত ফোনে বারবার সেই ভয়ঙ্কর কলটা শুনছে। আরিয়ানের উপর আরেক ডোজ দেব নিশাত, রাহাত বেশি দিন বাঁচবে না। মীম নিচু গলায়, এইবার সাহেদের মুখোশ খুলে আনতে হবে সামনে। কিন্তু আরিয়ান, ও এখনও অবিশ্বাসে ভরা। ওকে এই সত্যি কিভাবে বোঝাবো? রাহাত, সময়ের অপেক্ষা করিস না মীম, চেষ্টা কর, বারবার কথা বল। ওর ভেতরের সেই পুরনো আরিয়ান এখনও আছে, শুধু তাকে নাড়া দিতে হবে। পরের দিন সকাল, হাসপাতালের ছাদে আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে। মীম ধীরে ধীরে পেছন থেকে এসে দাঁড়ায়। মীম নরম গলায়, তুমি জানো আমি প্রায় দিনই তোমার কাছে আসি, কিন্তু তুমি আমায় চিনতে পারোনি একদিনও। তবুও আমি আসি, কারণ আমি তোমাকে ভালোবাসি। এমন ভালোবাসা যা স্মৃতি হারালেও ফুরায় না। আরিয়ান কিছুক্ষণ চুপ থেকে, তুমি কাঁদো কেন আমাকে দেখে? মীম, কারণ তুমি ভুলে গেছো, আর আমি কিছুতেই ভুলতে পারি না। একটা মুহূর্তে আরিয়ানের চোখে অদ্ভুত কাঁপুনি। সে মাথা ধরে বসে পড়ে, যেন ভেতরে ঝগড় উঠছে। আরিয়ান আসতে, চোখে একটা ছবি আসছে। আমি কারো হাত ধরেছিলাম, রোদ ছিল, হাসি ছিল। মীম কেঁপে উঠে ধীরে কাছে এসে বলে, তুমি আমার হাত ধরেছিলে আর বলেছিলে তুই ছাড়া কিছু চাইনি। আরিয়ানের চোখে পানি, কিন্তু সে হঠাৎ মাথা নিচু করে বলে, তুমি চলে যাও, আমি এসব জানি না। এটা তোমার গল্প, আমার না। অন্যদিকে সাহেদ হাসপাতালের সিকিউরিটি রুমে ঢুকে চেঁচিয়ে উঠছে। সাহেদ, কে রেকর্ডিং চালু রেখেছে? এই ফুটেজগুলো কোথায় গেছে? সিকিউরিটি, স্যার আপনি তো নিজেই বলেছিলেন সেদিন একটা রুমে কেউ যেন কিছু রেকর্ড না করে। সাহেদ নিজের ভুল বুঝে ঘামছে, হ্যাঁ, তবুও কিছু একটা হচ্ছে, আমি টের পাচ্ছি। রাতে আন্টি ঘরে বসে, রাহাত তাকে সব রেকর্ড শুনিয়ে দেয়।
সাহেদ, মীম যদি বেশি জানে তাহলে তাকেও সরিয়ে ফেলতে হবে। আন্টি চোখ বন্ধ করে, আমি এখন বুঝতে পারছি আমার বিশ্বাসটাই ছিল আমার ছেলের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী। তোমরা যা বলো, আমি এখন পাশে আছি। রাহাত, তবে সাহেদকে ধরার আগে আমাদের আরিয়ানকে ফিরিয়ে আনতে হবে। ও এখনও ডুবছে, আর আমরাই তাকে তুলব। হাসপাতালের করিডোরে নিশাত হঠাৎ চিৎকার করে ওঠে, মীম, তোর রুমে কেউ ঢুকেছে! মীম দৌড়ে যায়, দেখে একটা কাগজ পড়ে আছে। আরিয়ান এবার শুধু স্মৃতি হারাবে না, ওর বইটাও আমি চুরি করে নেব। By S. মীম কাগজটা শক্ত করে মুঠোয় ধরে, চোখে আগুন। তুই যা হারাস তা আমি ফিরে আনব, কারণ আমি হার মানিনি, হারবও না। অন্যদিকে সাহেদ নিজের গাড়িতে বসে ফোনে কারো সঙ্গে কথা বলছে। সাহেদ, আরিয়ান এখনও মিমের কথাই টলে না। আরেকটা ডোজ দিলেই ও নিজেকেই ভুলে যাবে। তুই তো ডাক্তার, পারবি তো কাজটা নিখুঁত করতে? ওপাশে এক ভরসগণ্ঠ, don't worry ভাই, এবার এমন ডোজ দিব যেটা মস্তিষ্কের চিরস্থায়ী ব্লক করবে। না সে কথা চিনবে, না মানুষ, শুধু থাকবে একটা খোলস। সাহেদ হেসে ওঠে, সেই শয়তানি হাসি। পরের দিন রাহাত এসে হাজির হয় হাসপাতালে, নিশাত সঙ্গে। রাহাত, ঠিক আছে, একটা খবর পাইছি মিম। সাহেদ আজ রাতেই একটা বিশেষ ইঞ্জেকশন দিতে চায় আরিয়ানকে। মিম, না, কিছুতেই না, ওকে আর না। আমরা কি কিছু করতে পারি না? নিশাত, আমার এক বন্ধু ওর ওষুধের ল্যাব থেকে তথ্য নিয়েছে। এই ইঞ্জেকশন একটা মগজের অংশ পুরোপুরি বন্ধ করে দেয়। আমাদের আজ রাতেই কিছু করতে হবে। রাতে হাসপাতালের বেডে আরিয়ান শুয়ে আছে। পাশে কেউ এসে দাঁড়ায়। হাতের মধ্যে একটা ছোট সুই, মুখে মাস্ক। ধীরে ধীরে এগিয়ে যায়। হঠাৎ পেছনে কাঁধে হাত পড়ে। দাঁড়াও! সাহেদ পিছনে ঘুরে দেখে আন্টি দাঁড়িয়ে, পেছনে মিম, রাহাত আর নিশাত। আন্টি ঠান্ডা গলায়, তুমি ওষুধ দেওয়ার নাম করে আমার ছেলেকে খুন করতে এসেছ? এই তোমার চিকিৎসা? এই তোমার মানুষ? সাহেদ চমকে গিয়ে, আমি তো শুধু ইঞ্জেকশন। রাহাত, এই ইঞ্জেকশনে লেখা আছে নিউরায়ারাইস টক্সিন। এটা একটা ব্যান্ড কেমিক্যাল, যেটা শুধু অপরাধীরা ব্যবহার করে। নিশাত, এবার আমরা আর চুপ থাকব না। এই পুরো ঘটনার ভিডিও চালু ছিল, রেকর্ড করছিল মিম। সাহেদ মুখে বলেছে কি ইঞ্জেকশন, আর সেই সময় পাশের নার্স এসে দাঁড়ায়। নার্স, আমি এইসব ওষুধ আনতে না করেছিলাম, স্যার জোর করেছিল। মিম, আরিয়ান শুধু আমার প্রেম না, আমার জীবন। তাকে কেড়ে নিতে চেয়েছিলে, এবার তুই হারবি। পুলিশ ডাকা হয়, সাহেদকে ধরে নিয়ে যাওয়া হয়। কিন্তু সাহেদ, তোরা ভাবছিস এই ইঞ্জেকশনেই শেষ? তোরা জানিস না, ওর শরীরে আমি অনেক আগেই বিষ ঢুকিয়ে দিয়েছি। আর আমি আজ ধরা পড়লেও ও মরবে। হা হা হা। সবাই থমকে যায়। মিম দৌড়ে যায় আরিয়ানের কাছে।
আরিয়ান চোখ বন্ধ করে শুয়ে আছে। হঠাৎ কাঁপুনি ধরে মাথা চেপে ধরে উঠে বসে। আরিয়ান, আমি কোথায়? মীম, তুই কাঁদছিস কেন আমাকে দেখে? মীম, তুমি কি চিনতে পারছো আমাকে? আরিয়ান হঠাৎ থেমে চোখে পানি, তুই ছাড়া কিছু চাইনি আমি, আর কেউ না, তুই আমার সব। মীম চিৎকার করে কান্দে বুকের ভেতর থেকে। আরিয়ানের গাল ধরে বলে, তুমি ফিরে এসেছ, তুমি সত্যিই ফিরে এসেছ। এইভাবেই শেষ হলো ১৪ নম্বর পাঠ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।